আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে ব্ল্যাক লাভারদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের মধ্যে। আমি শুরুতে স্টোনটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। দেখতে পাচ্ছেন স্টোন, ব্ল্যাক স্টোন, এটা হিট প্রেস মেশিনে বসানো। আর অরিজিনাল মরিয়ম বোরকাটা আপনারা কিভাবে চিনবেন সেটা আপনাদের বলে দিচ্ছি ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে কতটা বড় ঘের রয়েছে। আর এই সম্পূর্ণ সেটটাকে আমরা তৈরি করেছি একটি মাত্র সুইং এর মাধ্যমে। সুইংটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট পার্টটা আমার হাতে, ব্যাক প্যানেলটা কিন্তু ব্যাক প্যানেলের জায়গায় রয়েছে। দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো প্রকার কোনো সুইং না থাকাতে এটা কিন্তু একদমই ফ্রি সাইজের হবে। আপনারা যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং অনেকেই আমাদের কাছে কোশ্চেন করে থাকেন, ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে? তো তাদের জন্যই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বোরকা, এটা সেম ঘেরের। এটা হচ্ছে আবারও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি স্টোনটা, ব্ল্যাক স্টোন হিট প্রেস মেশিনে বসানো। আমরা প্রত্যেকটা টাইমেই যখন ভিডিও করি যে স্টোন ওয়ার্কের কোনো প্রোডাক্ট থাকলে সেটার ব্যাপারে বারবারই বলি, অবশ্যই আপনারা এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। একটি সুইং এ তৈরি করা, আর এই সুইং এর মধ্যে স্লিপসে অ্যাটাচ পাবেন, স্লিপসেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে দুইটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। যখনই আপনারা এটাকে যে কেউ ইজিলি ওয়্যার করবেন, ওয়্যার করার পর আপনাদের বডি শেপ অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে নেবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন রাফেলগুলো পড়বে, এটা একটু ড্রপ শোল্ডার হবে এবং রাফেলগুলো পড়ে থাকবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন রাফেলগুলো সেম ভাবে পড়ে থাকবে, রাফেল খুবই ঘন কোয়ান্টিটিতে। এই ফেব্রিকগুলো মূলত হচ্ছে এই যে আপনারা স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসের এই পাশে যে ফেব্রিকগুলো রয়েছে এগুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ব্ল্যাক লাভারদের জন্য আমরা ভার্সন 2 এই স্টোন ওয়ার্কের ব্ল্যাক স্টোনটা রেখেছি। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের, একদমই সেম ঘেরের, এটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড। আর এটার সাথে আমরা দিচ্ছি সেম ডিটেলস এর একটি স্কোয়ার শেপের নোজ নেকআপ এবং একটি ওড়না হিসাব। আমি দেখিয়ে দিচ্ছি শুরুতেই এটা স্কোয়ার শেপের নোজ নেকআপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেকআপ সেট, স্কোয়ার শেপের নেকআপ, এখানে লুপ থাকবে এটাকে বাঁধার জন্য। এবং আপনারা পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্স এর স্টোন ওয়ার্কের সেম একটি ওড়না হিসাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিসাবটা, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো ফ্রি সাইজের ওড়না হিসাব সহ এই সবচাইতে বড় গ্রাউন্ডটা 3 পার্টের এই মরিয়ম ভার্সন 2 এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক করাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2400 টাকায়। 2400 টাকার মধ্যে আমি এতক্ষণ এই প্রোডাক্ট, যখন আমি এই প্রোডাক্ট সম্পর্কে যা যা বলেছিলাম সবকিছু নিজের আমাদের আউটলেটে এসে মিলিয়ে তারপরে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমি আমাদের লোকেশনটা দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। সেম ভাবেই ঘরে বসে থেকে আপনি এই প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। নোজ মেকআপ, হেজাব এবং এই বড় ঘেরের গ্রাউন্ড মিলিয়ে আমরা তিনটা সাইজের প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2400 টাকায়। ঘরে বসে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।